আজ ছিল ভৈমী একাদশী। এই একাদশীতে আমি, বাবাই, বাবাইয়ের বাবা সবাই আজকে সকাল সকাল স্নান ধ্যান করে তৈরি হয়ে গেছিলাম। আর আমাদের ছোট্ট গোসাইও আজকে আমার সাথে দেখো এইভাবেই পুজো করবে। চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি পুরোটা দেখে নেওয়া যাক। আর প্রথমে স্নান করে আগে ষষ্ঠাঙ্গে প্রণাম করে ফেললো আমার পাখি ভগবানকে।
নমো করছো?
ও অনেকক্ষণ থেকে প্রত্যেকটা ফল হাত দিয়ে দিয়ে দেখছিল। আসলে ও হয়তো দেখছিল কোনটা ভগবানকে দিলে ভগবান বেশি খুশি হবে। অনেক ভেবে চিনতেও একটা ফল তুলেছে দেখো। খানিক পর দেখলাম ওর একটা আপেলও পছন্দ হয়েছিল। তো আজ কিন্তু আমি আমার বাবার পছন্দ মতো ফলগুলোই প্রসাদে দেব। আমাদের ছোট্ট গোসাই কিন্তু পুজো করতে করতে একা হাঁপিয়ে উঠেছিল। এবার ও চলল মায়ের খোঁজে, আর একা একা পুজো করবে না, এবার মাকে লাগবে। এদিকে আমি ওকে ঘুম পাড়িয়ে পুজোটা ভালোভাবে দেখো সেরে ফেলেছিলাম। তার খানিকক্ষণ বাদে দেখছি ও নড়ে চড়ে উঠছে। ওই যে
RUSHANT, ও RUSHANT, আসো আমরা পুজো করি, আসো একসাথে পুজো করবো তো। আমরা একাদশী না আজকে? তাড়াতাড়ি আসো। ও বা পুজো করি, আসো।
অনেক কষ্টে ঘুম বিসর্জন দিয়ে তাকিয়ে দেখে মা ওকে ছাড়াই পুজো করে ফেলছে। আসলে আমি যখনই পুজো দিই ওকে নিয়েই পুজো দিই। খানিক বাদে দেখলাম ও হামা দিয়ে দিয়ে আমার কাছে চলে এসেছিলো।
চলে এসছো? পড়ে যাবা তো, পড়ে যাবা তো। কি দেখছো নিচে?
এসে দেখছে মা সব কিছুই করে ফেলেছে, কোনটা কোনটা বাকি আছে সেগুলোই ও খুঁজছে, সেগুলো যাতে ও করতে পারে। আসলে ও পুজোর টাইমটাই ঘুমিয়ে আমাকে অনেক উপকারই করেছিল, তা না হলে আমি আজ এক মনে পুজো করতে পারতাম না। আর ও এই রকমই ছটপট ছটপট করতে থাকে সব সময়, এক হাতে ওকে সামলাও, এক হাতে ভগবানকে দাও। আসলে আমি ওর ভাষাটা বুঝি না, ওর পুজো করার নিয়ম হয়তো এইগুলোই, গ্যাস লাইটটা খেতে হবে, ঠাকুরের গ্লাসগুলোকে নিয়ে এইভাবে মেঝেতে মারতে হবে। সারাদিন এইরকম দুষ্টুমি ওর চলতেই থাকে। আর ওর হাতের থেকে একটা একটা করে জিনিস কাটতে কাটতেই আমার দিন যায়। আর ফাইনালি ওর পুজো করাও শেষ হলো। এইবারে দেখো ভগবানকে ও আবার প্রণাম করে ওর পুজো শেষ করছে। ছোট্ট গোসাইয়ের পুজো দেখে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভগবান যেন ওকে অনেক ভালো রাখে, বড় হয়ে যেন ও এই রকম আরও সুন্দর করে গুছিয়ে পুজো করতে পারে, সেই আশীর্বাদই করি। এই ছোট্ট গোসাইকে তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।